Hello guys, welcome back to another vlog. তো আজকে আমি এই কারণে আগের থেকে ইন্ট্রোটা শ্যুট করছি যেন কি পরে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। আজকে আমি এখন ইনস্টিটিউটে যাব অ্যান্ড then তারপর ইনস্টিটিউট থেকে এসে তোমাদেরকে বলবো বাকিটা। আজকে আমি মায়ের সাথে প্ল্যান করেছি যে একটুখানি ছবি তুলতে যাব, পিকচার্স ক্লিক করতে যাব। আর আজকে মাও শাড়ি পরবে, আমিও শাড়ি পরবো। তো ভ্লগটা তোমরা দেখতে থাকো, কেমন লাগে তোমাদের। চলো bye. Finally back to home. আর এখন আমি হচ্ছে যেটা করব সেটা হচ্ছে আমার আলমারিতে দেখবো আমি কি শাড়ি পরা যায়, কারণ আমি চুজ করিনি এখনও। তো আমি দেখে নিই আগে আলমারিতে কি কি পাওয়া যায়, তারপরে আমি সেখান থেকে চুজ করবো। অ্যান্ড then তারপরে আমি মানে তোমার খুঁজে বার করে সেগুলো রেডি করে দেন তারপর মাকেও ডাকবো, মা শাড়ি পরে দেবে, কারণ আমি পরতে পারি না গাইজ, প্রথমেই বলে দিই। তো আমি এখন দেখি যে কি পরা যায়। ও মাই গড, এটা আমার আলমারির অবস্থা। তো এবার দেখি, খুঁজি আগে, তারপর দেখি কি পাই না পাই, তারপর বলছি। তো এখানে দেখছো আমি খুঁজে বার করে এনেছি, একটা মা পরবে, একটা আমি পরবো। আমি হচ্ছে এই পেপার সিল্কটা পরবো আর মা পরবে হচ্ছে এই শাড়িটা। ওটা কি সিল্ক আমি জানি না, সিনথেটিক টাইপ ম্যাটেরিয়াল। অ্যান্ড এর সাথে এটা সেট, আর এটার সাথে আমাকে লাল ব্লাউজ ওয়্যার করতে হবে। তো চলো দেখি পরে। রেডি হও, কিছু বলার আছে তোমার?
না, कुछ नहीं बनने,
কেন? অ্যাটলিস্ট হিন্দিটা ঠিক করে বলো।
कुछ नहीं बोलने का है।
তাহলে তাড়াতাড়ি রেডি হও,
এ মা।
ঠিক আছে? বৃষ্টির মধ্যেই আমরা শুট করবো আজকে, তুমি তাড়াতাড়ি রেডি হও। ঘন্টা লাগানোর পর তারপরে ফাইনালি রেডি হতে পেরেছে। ঠিক আছে, আমি তৈরি হয়ে গেছি, আমি আজকে আগে হয়েছি তৈরি। তো আমি এখন যাচ্ছি হচ্ছে বাইরে একটু ফটোশ্যুট করতে, আর ফটোশ্যুট ফটোশ্যুট হয়ে গেলে তারপরে বাড়ি ফিরবো। বাড়ি ফিরে দেন তারপর বলছি তোমাদেরকে যে আমি তারপর কি করব। তো এখন চলো যাই বাইরে, তারপর দেখাই। অনেক কষ্ট করে এই যে যাচ্ছি আমরা চেষ্টা করে, সেটা হচ্ছে তোমার ওই যে যেখানে যাবো ফটোশ্যুট করতে আর কি, ওখানে যাচ্ছি। হ্যাঁ দেখো কিরম হাওয়া হচ্ছে, আমার মা যাচ্ছে এখান দিয়ে। তাকাও একটু, তাকিয়ে দেখিয়ে দাও ভালো লাগছে কিনা বলো। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে ছবি তুলতে, তো দেখি কিরকম ফটো ফটো আসে। তো আমার হাল বেহাল হয়ে গেছে রাস্তায় বেরোতে না বেরোতেই। এখানে যাচ্ছি আমরা, যেখানটায় যাবো আর কি ওই জায়গাটা দেখি, ফাঁকা না থাকলে ওখানে আমি ছবি তুলবো না, কারণ কি আমার অনেক কিছু ব্যাপার আছে।
এই যে গাইস, যে জায়গাটার কথা আমি শাড়ি খুলে পরে যাবো এবার, যেই জায়গাটার কথা আমি বলছিলাম এটা হচ্ছে এই জায়গাটাই যে চলে এসেছি আমি আর মা। আর এখানে বড় বড় এখানে গাছ রয়েছে। আর হচ্ছে তোমার জাস্ট এখানে তুমি নর্মালি আসতে পারো, কিছুক্ষণ কাটিয়ে তারপর বাড়ি চলে যেতে পারো, আর কোনো অপশান নেই। আর কোনো জিনিসের জন্য মানে কি বলো ওটাকে, আর কোনো নিডস নেই এখানে থাকার। তো গল্প গুজব করতে আসতেই পারো, টাইম কাটিয়ে চলে যেতে পারো। তো আমরা এখন ছবি তুলে নিই, বাই বাই। ছবি তুলে নিই, তারপর দেখাচ্ছি। তুমি কিছু বলো তো ক্যামেরায়।
কি বলবো, ছবি তুলতে এসছিস, ছবি তোল।
আরে আমি ছবি তুলতে এসেছি, সবাই জানে। এই যে সবাই আমাকে যে তোমার, সবাই আমাকে যে তোমার বন্ধু ভাবছে, তুমি কি বলবে এটা?
না, ভালো লাগছে, জায়গাটা ভালো।
চলো আগে চলো।
আমি গাইস ওর মা।
Spicy meat. <laughs> Yeah, boy.
একদম সবাই বলছে যে এটা তো ও দুই বান্ধবী এসছে শাড়ি পরে ফটো তুলতে, মানে আমাকে কি বান্ধবী লাগে আমার মায়ের দেখে?
Yes, definitely.
এই যে যাচ্ছে, এখন বাড়িতে যাবো, বাড়িতে যাবো না, এখন মোমো খাবো রাস্তা থেকে, তারপরে মোমো খেয়ে তারপর দেখি বাড়ি যাবো। দেখছো গাইজ, কোরিয়ান স্কিন দেখো, কোরিয়ান স্কিন চকচক করছে। কিছু মাখিনি আমি মুখে যদিও। তোমার হচ্ছে কোরিয়ান গ্লাস স্কিন, আমার তো গ্লাস হয়নি এখন অব্দি, গ্লাস হওয়া বাকি আছে। আমারটা শুধু কোরিয়ান, নর্মাল কোরিয়ানেই আমি খুশি। যে নর্মাল কোরিয়ান, হ্যাঁ নর্মাল কোরিয়ান আমি, কিন্তু অন্ধকারে আমাকে খুঁজে পাওয়া যায় না, তাও সেটা আমি জানি না কেন। এবার দেখো আলোতে আমাকে খুঁজে পাবে, আমাকে খুঁজে পাবে না, আমার স্কিনটাও দেখো চকচক করবে পুরো, কিন্তু অন্ধকারে খুঁজে পাবে না। আর মার হচ্ছে কোরিয়ান গ্লাস স্কিন, সেজন্য আরও বেশি ভালো। এখন মোমো খাতে নিয়ে যাবে মা, তারপরে বাড়ি যাব।
তো এখানে আমার মা দাঁড়িয়ে আছে, রাস্তার মধ্যে এত সাউন্ড কিছু শোনা যাচ্ছে না।
এই যে আমার মা এখানে দাঁড়িয়ে আছে, কিছু কথা শোনা যাবে না, বাড়ি গিয়ে ভয়েস ওভার দিতে হবে।
আর এখানে আমাকে মোমো কিনে দিয়েছিল, আমি মোমো খাচ্ছিলাম গাইস।
এখন মোমো খাচ্ছি,
আর এই দেখো আমাকে আটখানা মোমো দিয়েছে। ভালোবাসা ভালোবাসা বুঝতে হবে, তোমাদেরকে দেবে না।
ফোকাস হচ্ছে না, জিজ্ঞেস করো।
তো তোমাদের যদি মোমোটা খেতে হয় তোমরা এখানে চলে আসো। এটা হচ্ছে তোমার নাইনটি নাইনের একদম বোর্ডের সামনে, যেখানে মেলাটা হয় ওই মাঠের অপোজিট। এখানে খুব ভালো মোমো বানায়, চলে আসো, ডেফিনেটলি খাও আর এনজয় করো।
এক্ষুনি আবার অন্ধকার হয়ে যাবে। তো ফাইনালি আমি এখন বাড়ি চলে এসেছি। আর বাড়ি চলে আসার পর আমি এখানে এই ব্লগটাকে এন্ড করছি। বা বাই। এরকম ভিডিও আরও দেখতে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। বাই।